হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশে যে সোনালী আঁশ পাটের যে বর্তমান বাজারটা সেটা আমি জানিয়ে থাকবো। আগামীকালকের মতন স্থির বাজার, আজকে বাজার যাই হোক কমেনি, আজকে বাজার ওরমই আছে। বর্তমান পাট বেচা কেনা হচ্ছে বাংলাদেশের যে এখানে আমরা দেখতে পাচ্ছি ফরিদপুরে বা পাবনা জেলা বা রাজশাহী জেলা, নাটোর জেলা, বরিশাল জেলা এবং যশোর জেলা এবং আমি জানতে পারছি যে রংপুর জেলায় কোনো কোনো জেলাগুলো আপনারা অবশ্যই জানতে পারছেন। এই যে দেখেন, এই যে পাটটা দেখেন, এই পাটটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এটা রংপুর জেলার পাট। সেখানকার পাট আপনারা কাঁচা পাট চলে আসে, কিন্তু পাট কাটিং করে, কাটিং এর বস্তাটা আপনারা দেখতে পারবেন যে এইটা কাটিং এর বস্তা। কাটিং মানে পাটের কোনো ইয়ে নির্ভুল নাই, পাট ইন্ডিকেট করতে দেওয়ার ইন্ডিকেট হচ্ছে না বলে পাটের কিন্তু দাম কমে যাচ্ছে, আপনারা জানতে পারবেন। পাটের বাজার কিন্তু আগের সাথে অনেকটা কম, আপনারা অবশ্যই জানতে পারছেন যে অনেকটা কম। কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ কুষ্টিয়া জেলার পাট কমতে লাগলে কিন্তু এক চান্সে কমে যায়, সেটা জানতে পারছেন। এই যে এগুলা দেখেন, এগুলা আপনারা অবশ্যই দেখতে পারবেন। এই যেগুলা আসলে পাটের বাজারটা এমন হচ্ছে কেন, এটা আপনারা দেখতে পারবেন যে যদি তারা ইন্ডিকেট করতে দিত, যদি বাংলাদেশের সরকার যদি ইন্ডিকেট করতে দিত তাহলে আপনারা জানতে পারতেন। যদি ইন্ডিকেট করতে দিত তাহলে অবশ্যই জানতে পারছেন যে পাট নিম্ন ৭,০০০ চলে যেত কুষ্টিয়া জেলা। এটা আশা করা যায় বিশ্বের ভিতরে বাংলাদেশের সোনালী পাট কিন্তু হাজার হাজার লেবার, লক্ষ লক্ষ লেবার তারা কাজ মেনে ঘরে বসে থাকবে বলে তারা এটা ইন্ডিকেট করতে দিচ্ছে না। তারা এটা মেল মালিক ভাইয়ের সাথে তারা যুক্তি করেছে, যুক্তি করে তারা বলছে যে আমাদের লেবাররা, বাংলাদেশের লেবাররা চলবে কী করে, যদি মেলে কাজ না চলে লক্ষ লক্ষ শ্রমিক কীভাবে হবে। এটা বাংলাদেশের লক্ষ লক্ষ শ্রমিককে সরকার বাঁচাচ্ছে, কিন্তু এটার দিকে একদিক থেকে তারা ভালো করছে যে বাংলাদেশের মানুষরা খাবে কি, সে কর্ম তারা অবশ্যই করছে। যে বাংলাদেশে যে পরিমাণ মালের দরকার সে পরিমাণ রাখবে, রাখার পরে গা যদিও বিদেশে দিতে চায় তাহলে অবশ্যই দিবে। কিন্তু পাটের বাজারটা স্থায়িত্ব একটু কমতি বাজার আমরা দেখতে পাচ্ছি, এটা কমতি বাজার কমে যাচ্ছে, এটাই আমরা দেখতে পাচ্ছি। বর্তমান বাংলাদেশের অবস্থা খুবই খারাপের দিকে প্রদর্শন চলছে। আজকে আমি জানাবো যে বাংলাদেশ কুষ্টিয়া জেলা পাট ৩৭০০ ৩৮০০ এরম বেচা কেনা হচ্ছে। এই ৪,০০০, ৩৭০০, ৩৮০০, ৩৯০০, ৪,০০০ এই স্তরে ব্যবহার হচ্ছে বেশিরভাগ। ৩৭০০, ৩৮০০ এগুলো বেশিরভাগ বেচা কেনা হচ্ছে, আমরা জানতে পারছি ৩৭০০, ৩৮০০ বেশিরভাগ বেচা কেনা। কিন্তু বর্তমান বাংলাদেশে যে খুলনা মিল ভাই, সেখানে শুনলাম যে তারা বলছে যে আমরা যদি পাট না পাই তাহলে আমার মিল কী করে চলবে। এই কারণে তারা বাংলাদেশের পাট বাংলাদেশি রাখার ব্যবস্থা কোনো করছে, আমরা এটা জানতে পারছি। খুলনা মিল মালিক ভাই বলছে আমরা দাম দিচ্ছি না কেন, আমরা ন্যায্য পরিমাণ দাম দিচ্ছি। পাটের দাম তারা বলছে যে এক মণ পাটের জম যদি আমরা ৪,০০০ দিই তাহলে কমতি কিসের দিচ্ছি, এ কথাও জানাচ্ছে। কিন্তু ৪,০০০ ৫,০০০ যদি দিচ্ছে তারা কমতি কী দিচ্ছে তাই দেয়। কিন্তু পাটের দাম দ্বিগুণ হারে বাড়ার কথা ছিল, সেটা বাড়ার একটাই কারণ যে ইন্ডিকেট যদি বন্ধ হয়ে যায় তাহলে পাটের দাম আবারও ২০% কমবে, এটা জানাচ্ছে। কিন্তু মেল মালিক ভাই বলছে আমাদের যে পরিমাণ টানি দেওয়ার দরকার আমরা সেটা টানবো এবং টানে দেবো। বর্তমান পাটের বাজার আজকে।
আমি জানাচ্ছি কুষ্টিয়া জেলার সর্বোচ্চ বেচা কেনা হচ্ছে 3700, 3800 এবং 3900, 4000 খুব কম, কিন্তু 3700, 3800 এগুলো বেশি, কিন্তু 4000 পর্যন্ত বাজার আছে, কিন্তু সেটা পাট অনুযায়ী পাট বেচা কেনা হচ্ছে। বর্তমান আজকের বাজারটা জানালো, আগামীকাল অবশ্যই জানাবো কোন জেলায় কত টাকা বাজার সেটাও জানিয়ে দেবো। কিন্তু ফরিদপুরের পাটের বাজার একটু হলো ভালো, রংপুর ভালো, দিনাজপুর ভালো, বরিশাল ভালো, পাবনা ভালো, নাটোর ভালো, রাজশাহী ভালো, এগুলোতে পাটের বাজার যাই হোক 200-100 টাকা চড়াই আছে।